হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা পিঠার রেসিপি নিয়ে আসলাম। আশা করি সবাই না স্কিপ না করে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজকে আমি দুধ পুলি বানিয়েছি। আমি কখনোই দুধ পুলি নিজে বানাইনি, প্রথম ট্রাই করলাম। আর বানানোর পর এত স্বাদ হয়েছে, ওয়াও ওয়াও, নিজেরটা নিজেই খেয়ে প্রশংসা করতেছি। আসলে জীবনের প্রথম বানিয়েছি আর এত টেস্ট হবে বা এত ভালো লাগবে আমি কখনো বুঝতে পারিনি, এত স্বাদ হয়েছে। জীবনে প্রথম আমি বানাইলাম পুলি পিঠা। আমি নারিকেল আগে পোর ভালো করে পোর বানিয়ে নিয়েছি গুড় দিয়ে, হালকা চিনি দিয়ে, আর নারিকেলের মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ভালো করে আমি পোর বানিয়ে নিয়েছি চুলায়। আর এর আগে আমি আতপ চালের আটা ভালো করে ভেজে তারপরে গরম পানি দিয়ে খামি করে নিয়েছি। খামি করার পর আমি তারপরে এসে খামিগুলো ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি একটা একটা করে পুলি পিঠা বানিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই দেখতে পাইছেন আমি কেমনে পুলি পিঠাগুলো বানিয়েছি। আর এরপরে আপনাদের ভাইয়া দুধ জাল দিছে গুড় দিয়ে, চিনি আর ওই দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে। তো দুধ একটা উতলানি দিতেই দুধে বলক আসার পরেই আমি পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। তাই আমি দুধে একটা বলক ওঠার সাথে সাথেই পিঠাগুলো দিয়ে দিলাম। আর এইভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই নরম আর এত স্বাদ হয়। আসলে জীবনে প্রথম আমি দুধ পুলি বানিয়েছি, আমি ভাবতেই পারি নাই এত ভালো হবে। আপনারা আমার মতো করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো মন্দ লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই যে এইদিকে আমি এই পিঠাগুলো দিয়ে কিছুক্ষণ নাড়ানাড়ি করে তারপর ঢেকে দিব। আমি আবার এখানে কিছু কোড়া নারিকেল ব্যবহার করেছি যাতে আর একটু টেস্ট হয়, তাই এটা আমি ভিডিওতে উঠাইতে পারি নাই, তাই আমি আপনাদের দেখাইতে পারি নাই। এই পিঠাগুলো দেওয়ার কিছুক্ষণ পরে আমি কিছু নারিকেল কোড়ানো ব্যবহার করেছি, এতে করে পিঠার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে গেছে। ভিতরে তো নারিকেলের পোর আছেই, আবার আমি এইখানে আবার নারিকেল দিলাম দুধের মধ্যে। সব মিলিয়ে এত ওয়াও হবে ভাবতেই পারি নাই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আর এইভাবে পুলি পিঠা, দুধ পুলি পিঠা তৈরি করে খেয়ে দেখতে পারেন কেমন হয়। যে দুধটা ঘন হওয়ার পর আমি পিঠাটা নামিয়ে নেব। আর তার আগে অবশ্যই একটা আপনাদের টেস্ট করে জানাবো কেমন হয়েছে। সত্যি অসাধারণ, আলহামদুলিল্লাহ। আমি দুধ পুলি বানিয়েছি, এত সুন্দর হয়েছে আমি ভাবতেই পারি নাই, কারণ আমি কখনো পিঠাপুলি জীবনে বানানোর ট্রাই করি নাই, তো তাই আমি অত ভালো বা বিভিন্ন রকমের পিঠাপুলি তৈরি করতে জানি না।
এই যে দেখেন আমার পিঠা পুলি একদম রেডি। দেখেন আমার দুধ পুলিটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আর দেখতে কেমন হয়েছে জানি না, কিন্তু অসম্ভব রকমের স্বাদ হয়েছে, টেস্টি হয়েছে, বলার মতো না। আপনারা কষ্ট করে বাসায় এটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। আমি ট্রাই করে আপনাদের তো বললামই, খুবই ভালো হয়েছে। আমি নিজেরটা নিজেই প্রশংসা করতেছি, কারণ আমি কখনো বানাই নাই আর এত ভালো হবে আমি ভাবতেও পারিনি। আর বাচ্চার বাবাও খেয়ে বলছে অসাধারণ হয়েছে। তো আল্লাহকে অনেক ধন্যবাদ। আসলে বানাইলেই হয় না, চেষ্টা থাকা লাগে। আর আল্লাহ হয়তো চাইছে আমি একটু ভালো করে বানাই, তাই একটু ভালো হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আসলে মন দিয়ে যে কোনো কিছু করলে হয়তো রান্নাটা ভালোই হয়। এই যে দেখেন ভিতরটা কেমন পুরে ভরপুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।